শুধু নয়, বিপদ ঘটলে তা সব থেকে বড় কথা, বিপদ ঘটলে কিভাবে সেই সমস্যার সমাধান করা হবে, রীতিমতো খুব কঠিন পরিস্থিতি। আমি এই মুহূর্তে যে বাড়ির ছাদে রয়েছি সেই বাড়ির পাশের বাড়িটি, অর্থাৎ এই যে বাড়িটি, এই বাড়িটির এই যে ওয়াল, আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল দেখাচ্ছে, এই যে ইট বেরিয়ে রয়েছে এই ওয়াল, এই ওয়ালের পুরো অংশটা, অর্থাৎ এটা একেবারে টপ ফ্লোর এবং এর নিচের ফ্লোর, এই ফ্লোর দুটোই কিন্তু অবৈধ। অন্তত এই বাড়ির বাসিন্দা রিপাবলিক বাংলাকে সেটা জানিয়েছেন। অর্থাৎ তিনি বলেছেন যে G+3 অর্থাৎ চারতলা অবধি এই বাড়ি প্রথম তৈরি হয়েছিল, তারপরে আচমকা চারতলা থেকে একেবারে পাঁচতলা এবং ছতলা, এইটা ছতলার ফ্লোর, ছতলার এই যে উইন্ডো রয়েছে সেই উইন্ডোগুলো দিয়ে দেখেই বোঝা যাচ্ছে এই ছতলা এবং পাঁচতলা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনো পর্যন্ত কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে G+4-এর G+3 permission থাকা একটা বাড়ি, সেটাকে আচমকা আবার ফের দুটো ফ্লোর বাড়িয়ে নেওয়া হলো এবং সেই বাড়ি দুটি একে অপরের দিকে হেলে যাচ্ছে। এবং আমি যে বাড়িতে দাঁড়িয়ে রয়েছি, যে বাড়ির ছাদে দাঁড়িয়ে রয়েছি, এই বাড়ির বাসিন্দারা বলছেন এই পুরো জায়গাটা আগে পুকুর ছিল এবং যেখানে এই দুটো বাড়ি রয়েছে সেখানে পুকুরের একেবারে মধ্য স্থল ছিল, পুকুরের একেবারে মাঝখান ছিল, যার ফলে এই জায়গাটা অনেকটা ডিপ। সেই জন্যে এই যে জায়গাটা, এই আরও একবার দেখাবো, এই যে বাড়িটি, এই বাড়ির যে ওয়াল, অর্থাৎ এই যে ওয়াল, এটা 6 ফ্লোর এবং এর নিচে 5th floor, এই দুটো ওয়াল যখন থেকে তোলা হয়েছে তখন এই যে বাড়িটি, আমি যে বাড়িতে দাঁড়িয়ে রয়েছি, এই বাড়িটি আস্তে আস্তে হেলে যেতে শুরু করেছে। প্রশ্ন এটাই যে G+4-এর পারমিশন থাকা সত্ত্বেও 5th floor এবং 6th floor কিভাবে তোলা হলো? আজকের সকাল থেকে আমরা রিপাবলিক বাংলা লাগাতার কভারেজ করছি, সেই লাগাতার কভারেজের জেরে কিছুক্ষণ আগে এন্টালি থানার পুলিশ ঘটনাস্থলে এসেছে। এই বাড়ি সম্বন্ধে, মূলত এই যে হলুদ বাড়িটি, এই বাড়িটি সম্বন্ধে সমস্ত রিপোর্ট নিয়ে গিয়েছে এবং পাশের বাড়ির যারা রয়েছেন, দাদা একটু কথা বলবো, একটু কথা বলবো, একটু এগিয়ে আসুন না। এই যে বাড়িটা, এই বাড়িটা কতদিন আগে তৈরি হচ্ছিল?
তৈরি হচ্ছে তো দাদা, আমরা তখন ছিলাম না, আপনি বছরখানিক হাত।
এক বছর।
হ্যাঁ।
এই বাড়িটা, এই যে দুটো ফ্লোর ওপরে তোলা হয়েছে, এটা প্রথম থেকে ছিল না?
না না, তোলা হয়েছে এটা।
আচ্ছা, এ তো ইললিগাল তো।
এটা তোলা হয়েছে এটা। এর আগে ওটা তো বলতে পারবো না দাদা, আমরা তোলা হয়েছে এটা দেখেছি, জানি।
বলুন বলুন, একটু এগিয়ে আসুন,
এটা ভাঙা হয়ে গেছিল, অর্ধেকটা ভেঙে দিয়েছিল এটা, তারপরে আবার হয়েছে
4 মাস আগে,
একটু জোরে বলবেন, একটু জোরে।
তৈরি। এটা ভাঙা হয়ে গেছিল এই বিল্ডিংটা, আবার তৈরি হয়েছে এটা। এটা অনেকবার অনেক পুলিশ এসেছিল, অনেকবার ভেঙে দিয়েছিল, আবার তৈরি হয়েছে আবার
কিছুদিন আগে পুলিশ ভেঙে দিয়ে গেছিলো।
মানে G+4 অবধি ছিল আগে, এই টপ দুটো ফ্লোর।
নতুন দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি হয়েছে, টপ দুটো ফ্লোর তৈরি হয়েছে।
হ্যাঁ, দুটো ফ্লোর উঠেছে, সব উঠেছে।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি রং হয়েছে, বানিয়ে দিয়েছে, অনেক তাড়াতাড়ি বানিয়ে দিয়েছে।
কতদিন আগে?
এটা
এটা আগে কি ছিল ওই জায়গাটা?
এই জায়গাটা আগে জানতাম না দিদি, সেটাই দেখেছিলাম, ঘর ছিল লাগে, এমনিই ছিল।
মানে আপনাদের
এটা তিনতলাটা আছে না, এই তিনতলা অবধিই ছিল, অতটা ছিলই না।
হ্যাঁ, আচ্ছা, এই এক সেকেন্ড, এই
এটা কত বছর আগে ওই তিনতলা পর্যন্ত তৈরি হয়েছিল?
না না, তিনতলা অবধি ছিল।
দুটো ফ্লোর,
তিনতলা ছিল, বাকি
হ্যাঁ
দিদি দিদি
তিনতলা পরে বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিদি, এই দুটো ফ্লোর কতদিন আগে ভেঙে দিয়েছিল?
কতদিন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10-15 দিনে আবার এত তলা উঠে গেল?
10-15 দিনের মধ্যে আরো
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি বানিয়ে নিয়েছে। আমরা তো নিজেই ভাবছি অত তাড়াতাড়ি রং হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
মানে 10-15 দিন আগে ওপরতলা ভেঙে দিল, 15 দিন ওপরতলা হয়েও গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে বানিয়েছে, দেখছেন না, এইদিকে ভেঙে দিয়েছে, তারপরে এই বিল্ডিংটা ভেঙেছিল।
10-15 দিনে তিনতলা হয়ে গেল।
তা অনেক তাড়াতাড়ি বানিয়ে
মানে
কে কে প্রমোটার কে?
নিয়েছে। প্রমোটারকে আমরা জানি না সেটা,
যখন যখন এক সেকেন্ড, যখন
আপনারা কি জানিয়েছিলেন, অভিযোগ করেছিলেন?
আমরা কি বলবো বলুন, আমাদেরকে বললে কেউ শুনবে?
দিদি যখন নতুন করে এই দুটো ফ্লোর তৈরি হচ্ছে, তো এই
আপনাদেরও তো পাশের বাড়ি, ভয় লাগছে না?
আমাদের তো নিজেই আমরা শুনে আমাদেরকে ভয় লাগছে যে পুরো বিল্ডিংটা পুরো গায়ে গায়ে সেটে যাচ্ছে।
দিদি এই দুটো ফ্লোর যখন নতুন করে তৈরি হচ্ছে, তখন এই 10-15 দিনের মধ্যে পুলিশ এসেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক পুলিশ এসেছিলেন, অনেক পুলিশ এসেছিলেন। যখন এটা ভেঙেছিল তখন আমরাই তো ছিলাম, সবাই আমরা ছিলাম, পুরো ভেঙে দিয়েছিল, ওপরেরটা পুরো তলাটা
না না, বলছি
যখন তৈরি
ভেঙে দিয়েছিল।
ভাঙার পরে,
হচ্ছিল তখন পুলিশ এসেছে ভাঙার পরে?
না না না, তখন আর আমরা দেখিনি পুলিশ, আমরা দেখিনি, তারপরে আমরা দেখিনি।
মানে লাস্ট 10-15 দিনে যখন এইটা নতুন করে তৈরি হচ্ছে, এর মধ্যে আর পুলিশ আসেনি।
হ্যাঁ, না না, আর আসিনি, আমরা তো নিজেই দাঁড়িয়ে।
আপনার নাম?
অর্থাৎ সৃজিতা, চাঞ্চল্যকর বয়ান, চাঞ্চল্যকর বয়ান। এই মহিলা পাশের বাড়ির মহিলা, এবং সব থেকে বড় কথা তুমি দেখলে, আমি ওনার ইন্টারভিউ করছিলাম, এই বাড়ি থেকে বুম বাড়িয়ে দিয়ে, অর্থাৎ বলতে গেলে আমি যদি চাইতাম এই বাড়ির ছাদটা টপকে ওই বাড়িতে চলে যেতে হয়তো পারা যেত, কারণ এত কাছাকাছি বাড়ি। এই যে ফ্লোর, এই 6 ফ্লোর এবং এর নিচের যে ফিফথ ফ্লোর, এই ফ্লোর ভেঙে দেওয়া হয়েছিল। তারপরেও 10-15 দিনের মধ্যে এই দুটো ফ্লোর রাতারাতি উঠে গেছে। চাঞ্চল্যকর অভিযোগ করছেন পার্শ্ববর্তী বাড়ির একজন মহিলা। অর্থাৎ এই যে 6 ফ্লোর, এই যে 6 ফ্লোর, আমি দীপঙ্কর কাঞ্জিলালকে বলবো দেখাতে, একেবারে আমি যেখান থেকে মার্কিং করে দেখাচ্ছি, এই যে ওয়াল, এই ওয়াল এখান থেকে শুরু করে গোটা ওয়ালটা, এই 6 ফ্লোর এবং এর নিচে ফিফথ ফ্লোর, এই ফিফথ ফ্লোর 10-15 দিনের মধ্যে তোলা হয়েছে। ভাবতে পারছো, 10-15 দিনের মধ্যে দুটো ফ্লোর একেবারে গেঁথে দিয়েছে, কিছুটা প্লাস্টার প্যারিস করা হয়েছে এবং হালকা করে একটা রঙও করে দেওয়া হয়েছে। সব থেকে বড় কথা, এই দুটো ফ্লোর 10-15 দিন আগে পুলিশ এসে ভেঙে দিয়েছিল। পুলিশ এসে যখন ভেঙে দিচ্ছে তখন কর্পোরেশনের আধিকারিকরা ডেফিনেটলি ছিলেন। তাহলে পুলিশের উপস্থিতিতে যখন ভেঙে দেওয়া হচ্ছে তখন কার অঙ্গুলি হেলনে, কার মাথায়, কার হাত মাথায় নিয়ে 10-15 দিনের মধ্যে এই দুটো ফ্লোর তুলতে পারলো এই বাড়ির প্রমোটার, সে বিষয়ে রীতিমতো সন্দেহ শুধু নয়, সে বিষয়ে প্রশ্ন থাকছে। তাহলে 10-15 দিনের মধ্যে রাতারাতি এই দুটো ফ্লোর চারদিক থেকে একেবারে বিল্ডিং তুলে বলতে গেলে অনেকটা 50% কাজ কমপ্লিট করে দেওয়া হলো। এই এলাকার কাউন্সিলর, এই 55 নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর সবিতা রানী দাস, তিনি কি
সৈকত, যে তথ্য তুমি পেলে তা ভয়ঙ্কর। পাশের বাড়ির লোকজন বলছেন যে বাড়িটা তোলা হয়েছিল এর আগেও ভাঙা হয়েছে পুলিশের উপস্থিতিতে, এবং নিঃসন্দেহে এখান থেকে পরিষ্কার সৈকত যেমনটা বলছিলেন যে পুরসভা এই বিষয়ে ওয়াকিবহাল, কিন্তু তারপর কি হলো? তারপর কি এমন হয়ে গেল যে তত্তর তত্তর করে আরো দুখানা ফ্লোর উঠে গেল, তখন তারপর আর পুলিশ এলো না, সেখানে আবার রঙও করে দেওয়া হলো, ঠিক বাকি অংশে যে রংটা রয়েছে ঠিক একই ধরনের রং করে দেওয়া হলো আর তত্তর করে বেড়ে গেল। এরপর তো লোকজনকে এই বাড়ি দেখিয়ে বিক্রি করা হবে, লক্ষ লক্ষ টাকায় বিক্রি করা হবে। তারপর এই বাড়ির আদৌ বৈধতা নেই। দুদিন পর বলা হচ্ছে যে বাড়ি ছেড়ে দিন বিভিন্ন জায়গায়। এখন যখন কঠিন পরিস্থিতি হয়েছে সেই মানুষগুলো কি করবে, কোথায় যাবে? তারা তো তাদের সঞ্চয় দিয়ে এই বাড়িগুলো কিনছে, বিশ্বাস করে ভরসা করে কিনছে। সর্বোপরি এরকম ধরনের ঘটনা ঘটলে, আরেকবার বাঘাযতীনের মতো ঘটনা ঘটলে, ভেঙে পড়লে এইবারে এই মানুষগুলোর কি হবে? বড়ভাবে আহত হতে পারে, মৃত্যু হতে পারে। সর্বোপরি তাদের মাথার যে ছাদটুকুনি, সেই ছাদটুকুনি পর্যন্ত থাকবে না। আর এর দায়টা কে নেবে? আর কতদিকে দুর্নীতি হবে এই রাজ্যে? অসাধারণ অসাধারণ নমুনা তৈরি হচ্ছে। আমি আরো একবার এই মুহূর্তে সেই বাড়িটার ছবি দেখাচ্ছি যেটা সৈকত এই মুহূর্তে আমাদেরকে দেখাচ্ছিলেন এন্টালি থেকে। পাশাপাশি দুটো বাড়ি, পাশের বাড়িটা কার্যত হেলে পড়ছে, উপরের তলা ভেঙে দেওয়া সত্ত্বেও ফের নতুন করে তোলা হয়েছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি রিপাবলিক বাংলার খবরের জের, তারপরেই পুলিশ আধিকারিকরা এসে গিয়েছে এবং এসে ছবি তুলছে। আপনাদেরকে সেই ছবিটা আমরা দেখাচ্ছি। পুলিশ আধিকারিকরা এসেছে, তারা এসে ছবি তুলে নিয়ে যাচ্ছে। ওই যে বহুতল, দুটো পাশাপাশি বহুতল, যে দুই বহুতলের মাঝখানে কোনো ফাঁক নেই, দেখতে হবে সেটা কিরকম ধরনের জায়গা, এবং সেইখানে গিয়ে এখন পুলিশ ছবি তুলে আসছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।